প্রবাসীর ইমো অ্যাকাউন্ট হ্যাক করে অর্থ আত্মসাতের অপরাধে দুই যুবককে 10 বছরের কারাদণ্ড দিয়েছেন রাজশাহী সাইবার ট্রাইব্যুনাল আদালত। একই সঙ্গে তাদের 2 লাখ টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাস করে বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। অপরাধ প্রমাণিত না হওয়ায় রায়ে একই মামলার 7 জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানা গেছে, সৌদি প্রবাসী জাকির হোসেনের স্ত্রী ফাতেমা খাতুনের সঙ্গে ইমোতে যোগাযোগ করতেন। 2023 সালের 13 ফেব্রুয়ারি দুর্বৃত্তরা জাকির হোসেনের ইমো হ্যাক করে ফাতেমাকে তার বিপদের কথা জানায়। এরপর ফাতেমার কাছ থেকে বিকাশের মাধ্যমে 55,000 টাকা হাতিয়ে নেয়।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও 50 টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ফাতেমার ভাই আব্দুল মালিক অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে বিকাশ নম্বরের টাকা নেওয়া হয়েছে তা রাজশাহীর বাঘা উপজেলা থেকে নিবন্ধন করা। বিষয়টি র্যাবকে জানালে প্রতারণার সঙ্গে জড়িতদের শনাক্ত করে 5 জনকে আটক করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় ডিজিটাল নিরাপত্তা আইনের একটি ধারায় আসামিদের 5 বছর করে সশ্রম কারাদণ্ড ও 1 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও 3 মাসের কারাদণ্ডেরও আদেশ দেন বিচারক। সাজা একটার পর অন্যটা কার্যকর হবে বলেও রায় উল্লেখ করেছেন আদালতের বিচারক।